ভাই আলহামদুলিল্লাহ নাজমুল ভাই ভালো আছি।
কেমন আছেন ভাই? ভাই আজকে তো বিলাসবহুল গাড়ি আনছেন ভাই।
বিলাসবহুল ভাই, বিলাসবহুল, বিলাসবহুল গাড়ি ভাই, বিলাসবহুল, বিলাসবহুল গাড়ি, বিলাসবহুল গাড়ি ভাই।
হ্যাঁ কি ভাই বিলাসবহুল? ভাই আপনার হাতে মনে হয় একটা চমক আছে, আমি দেখ খেলাইছি ভাই।
ভাই চমক তো অবশ্যই আছে,
হ্যাঁ কয়ে দেবো ভাই, কয়ে দেবো। আরে হ্যাঁ আপনি কবেন চমকটা কোন তো ভাই, এটা কি চমক নিয়ে আসছেন?
আর কিছু নাই ভাই, আমি নিজে কমু ভাই, আমি নিজে কমু, আমি নিজে কমু ভাই। চমকটা হইলো ভাই, এই গাড়িটা যে মূলত মালিক ছিল উনি খুব ভদ্রলোক এবং কি নির্ভেজালি লোক, উনি নির্ভেজালি লোক।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ
গাড়িটা দেখেই তো মনে হইতাছে যে এগুলা কিন্তু সবাই ব্যবহার করতে পারে না, এইসব গাড়ি পারে ভাই, সবাই পারবে না ভাই, মাইন্ড করেন না, সবাই পারবে না।
আচ্ছা আচ্ছা না না না
তো উনি বলছে আমাদের একটা শর্ত দিছে যে ভাই গাড়ি যে কিনবেন নাম ট্রান্সফারটা কইরা নিতে হইব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো আমরা হিসাব মিলিয়ে দেখলাম যে এই গাড়িতে আমাদের নাম ট্রান্সফার করে নিলেও যদি লাভ না হয় লসও হবে না।
হ্যাঁ
এই জন্য সাথে সাথে আমরা এই যে ওনার যে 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 গাড়ির মালিক ওনার স্মার্ট কার্ডের ফটোকপি আমরা নিয়ে আসছি এবং কি আমাদের অলি ভাইয়ের নামে গাড়িটা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে একবার ডাইরেক্ট অলি হাওলাদার লেখা আছে,
আচ্ছা এখন বর্তমানে ওনার নামে, অলি ভাইয়ের নামে ডাটা আছে।
এখন অলি ভাইয়ের নামে ডাটা করা আছে।
হ্যাঁ হ্যাঁ
যে ভদ্রলোক নিবে গাড়িটা, মানে যে যে আমি আগে বলি তারপর শুনেন, যে গাড়িটা নিবে ওনার নামে ডাইরেক্ট নাম ট্রান্সফার, ডাইরেক্ট নাম ট্রান্সফার।
আচ্ছা ডাইরেক্টলি নাম ট্রান্সফার করে নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা ডাইরেক্ট নাম ট্রান্সফার।
আমরা কিন্তু ওই ভেজাল রাখবো না, যেহেতু আমরা ভেজালে আনি নাই, আমরা ভেজাল দিব না।
তবে হ্যাঁ তবে একটা কথা, আজকে এই গাড়িটার এইটাই চমক, কালকে হচ্ছে ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বরে আজকে হ্যাঁ
ষোলোই ডিসেম্বরে বিজয়ের মাস উপলক্ষে গাড়ির দামও ছাড় দিয়া দিব, দামও ছাড়, ছাড় হবে, কোনো কথা হবে না, খালি নিবেন নাম ট্রান্সফার গাড়ি রোডে।
দামও স্যার স্যার হবে, নিয়েই চালাইতে পারবেন, ডাইরেক্ট নাম ট্রান্সফার। কালকে ষোলোই ডিসেম্বরে ঘুরবেন।
ষোলোই ডিসেম্বর, কালকে বলতে না, শুধু ভাই বলেন
ও ভাই একটা কথা আসলো, আপনি তো ষোলোই ডিসেম্বরে ঘুরবে, এটাই তো SUNROOF নাই।
ভাই, এটা SUNROOF আছে, মনরুফ আছে, সব আছে ভাই।
এই ভাই আপনি SUNROOF টা দেখাবেন?
আরে ভাই কি বললেন ভাই কথাটা, আমার মুখের কথা বিশ্বাস করবেন সবসময়, ইনশাআল্লাহ ঠকবেন না ভাই।
হ্যাঁ ভাই, ভাই আছে তো?
সব মানুষ এক না, টাকার জন্য সবাই কাজ করে না, সবাই টাকার জন্য কাজ করে না, কিছু কিছু লোক আছে বিবেক থেকে ভালোবাসার কারণে কাজ করে।
হ্যাঁ দেখি ভাই। আচ্ছা আচ্ছা গাড়িটা হচ্ছে ক্লোজার গাড়ি না?
ক্লোজার গাড়ি অবশ্যই আছে ভাই।
দেখি ভাই SUNROOF আসেনি?
ভাই আর কিছু দেখবেন? আর কিছু দেখবেন ভাই?
ওরে শখ ভাই, হ্যাঁ
ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর, ডিসেম্বর মাস উপলক্ষে গাড়ির দাম পানির দামে দিয়া দিব, পানির দামে দিয়া দিব, যাতে কেউ বলতে পারে না যে আমরা অন্য কিসিমের।
হ্যাঁ হ্যাঁ পানির দামে, পানির দামে। হ্যাঁ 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 আচ্ছা
আমরা বিজয় মাস এই উপলক্ষে বিজয়ের ভালোবাসি, যারা শহীদ হয়েছে ওনাদের প্রতি শ্রদ্ধা, সালাম, ভক্তি।
আচ্ছা আচ্ছা
তো এই উপলক্ষে গাড়ির দামও ওনাদের কথা বিবেচনা কইরা কম দামে দিয়া দিব।
হ্যাঁ নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই তো বিশাল গাড়ি আনছেন সোহাগ ভাই।
আরে ভাই কি কর না কর,
ভাই এটার মধ্যে আবারও ভিতরের ইন্টেরিয়রটা তো আরো বেস্ট।
সব ফ্রেশ, সব ফ্রেশ, ফ্রেশ না হলে গাড়ি নিবেন না, গাড়ি ফালাই যাবেন মুখের উপরে ভাই।
হ্যাঁ ফ্রেশ ফ্রেশ কন্ডিশন।
আজকে নিয়েই কালকে ঘুরতে পারবেন এই গাড়িটা।
আজকে নিয়ে আজকে ঘুরতে পারবেন ভাই, আজকে নিয়ে আজকে ঘুরতে পারবেন।
হ্যাঁ, এটা কি SUNROOF মণ্ডপ দুইটাই আছে?
সব আছে, SUNROOF মন্ডপ সব আছে।
সব আছে।
কি লাগবে আপনার এই গাড়িতে বলেন?
আচ্ছা, ভিতরে ভাই এটা তো সিট পাওয়ার মনে হইতাছে।
সব পাওয়ার, অল পাওয়ার।
হ্যাঁ ভাই, আশ্চর্য, দেখছেন এটা কিন্তু সিট পাওয়ার গাড়ি।
এবং কি আরেকটা অফার আছে ভাই, ভাই আমি একটু নাইমা নেই, এটা আরেকটা অফার আছে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ বুঝছি,
ও সেভেন।
আরেকটা অফার আছে ভাই, যদি ফ্যামিলি বড় হয়
কি অফার ভাই? ভাই এত অফার দিলে কি লোড নিতে পারবে আমার দর্শক?
ভাই, মানুষ খুঁজে এই অফার ভাই, অল্প টাকায় বেশি বিনোদন, এটা হইছে কি আমার কথা।
হ্যাঁ ভাই, আচ্ছা, হ্যাঁ, বেশি বিনোদন।
আর দ্বিতীয় কথা হইলো তেল কম ভাজা কর করা, তেল কম ভাজা কর করা লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফারটা কি কোন তো?
অফারটা হইলো ভাই, এটা সেভেন সিটের গাড়ি ভাই, seven seat, seven seat, বড় ফ্যামিলি সমস্যা নাই, এক গাড়িতে সব, এক গাড়িতে সব,
Seven seat, seven seat. আচ্ছা, এক গাড়িতে সব ফ্যামিলি ঘুরতে পারবে।
সব ফ্যামিলি ঘুরতে পারবে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা যে বললাম, এটার ভিতরে সেভেন সিট আর আপনার অটো, দরজা মরজা যা আছে সব অটো।
হ্যাঁ,
আপনার এই গাড়ি ক্লোজার গাড়ি বাজারে অ্যাভেলেবেল পাইবেন ভাই, অ্যাভেলেবেল। কিন্তু এই মডেলের গাড়ি, এই সেম গাড়ি বাংলাদেশে মাত্র নয় পিস, মাত্র নয় পিস ভাই।
হুম হুম, নয় পিস। ভাই সব কিছুই তো বললেন, দুই হাজার চব্বিশ সালের গাড়িতে কি কি আছে আপনি জানেন?
হ্যাঁ কি আছে ভাই বলেন শুনি।
ভাই সিট পাওয়ার আছে, তারপরে হচ্ছে আপনার অপটিক্যাল মিটার, তারপরে হচ্ছে আপনার আরো কি কি মনিটর। হ্যাঁ হ্যাঁ,
ভাই একটা কথা বলি, এত কিছু বলা দরকার নাই। চব্বিশের মডেল নিয়ে আসবেন আর এইটার পাশে দাঁড়া করাইবেন, যদি কম থাকে কোনো জায়গায় কমতি থাকে গাড়ি আপনারা ফ্রি দিয়া দিব ভাই।
আচ্ছা, হ্যাঁ, তার মানে এটা হচ্ছে একটা স্পেশালি আসছে এই গাড়ি।
স্পেশাল, স্পেশাল আরো আছে ভাই,
আমি শুনছি মানে বাংলাদেশে নয় পিস আছে।
নয় পিস, মাত্র নয় পিস অনলি।
নয় পিসের মধ্যে কি এটাই একটা?
এইটা একটা, এইটা একটা,
এটাই একটা। শত শত গাড়ির মধ্যে দেখেন নয় নয় পিসের মানে নয় পিস গাড়ি আছে, এর মধ্যে এক পিস এইটা।
এক পিস।
এর মধ্যে দেখি ভাই, পিছনে তো মনে হয় এটা এখান তো খাট রাখা যাবে ভাই, ঘুমানো যাবে।
সিটগুলো দেখবেন না? খাট মানে কি ভাই, খাট মানে কি?
হ্যাঁ
আমার মতো তিনজন একবারে আরামসে ঘুমাইতে পারবো ভাই।
হ্যাঁ,
আমার মতো কয়জন?
হায় হায় ভাই, এই যে এখানে একজন, তারপর এই পাশে একজন, তিনজন। তো এর
হ্যাঁ, আমার মতো কয়জন ভাই?
ও ভাই ঘুমাই দেখুন একটু
হ্যাঁ হ্যাঁ
না দরকার নাই, আমার দর্শক,
ভাই, দেখি দেন ঘুমাইয়া।
ভাই ঘুমাবো।
আমার দর্শক ভাইরা বুঝবো ভাই
অলি অলি ভাই, অলি ভাই ঘুমান
ও ভাই ঘুমাম, আমি ঘুমাম ভাই।
কি জিনিস নিয়ে আইলাম।
না, আমি দেখাই দেবো, দেখাই
কয়জন ঘুমান দেখি তো ভাই,
এই নেন ভাই আসেন, আপনি তো আমার চাইতে বড় ভাই,
দেবো ভাই, দেখাই দেবো। হ্যাঁ
দেখি তো ভাই।
তারপরে শোন না
হ্যাঁ,
ওই ব্যাগটা লাগাই দেন,
আজব গাড়ি ভাই, এটা কি আনছেন ভাই?
লাগাই দেন ভাই।
ও ভাই এটা কি আনছেন? এটা আজব গাড়ি, পিছনে ঘুমাই যাইতে পারবে।
এটা ভাই একের ভিতরে তিন,
এই যে ব্যাগটা লাগাই দিলাম, এই দেখেন আজব আজব।
আরো একজন লাগানো যাবে ভাই, কম্বল সহ।
তারপরে হচ্ছে ভাই এটার মধ্যে আমি সামনে দেখতেছি সোহাগ ভাই, আমি তো সামনে দেখতেছি ভাই একটা দুইটা তিনটা চারটা সিট।
ভাই, ভাই এরে ভাই চমক তো দেখাই নাই ভাই, এটা তো চমক দেখাই নাই, চমক তো দেখেনি নাই, চমকের শেষ নাই এই গাড়িতে ভাই।
আর কো হ্যাঁ ভাই, আর কো হ্যাঁ ভাই, চমকটা কি ভাই? এটা তো গাড়ি না বাড়ি ভাই, এটা তো ডিউবলেস বাড়ি ভাই। আয় হায় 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 হায়, এই যে সেভেন সিট।
আয় হায়,
হ্যাঁ, এটা হচ্ছে পিছনে তিনজন, চারজন, সাতজন, মোট সাত সাতজন বসতে পারবে। এই হচ্ছে সেভেন সিটার গাড়ি।
সেভেন সিট, এটা মনে চাইলে ফালায় দেখতে পারেন, মনে চাইলে বস্তা বাড়ি লইছেন, লাকিস মাকিস নিছেন, বিদেশ থেকে লোক আসছে, বাস ফালাই দিয়া তোমানে মাল উড়ায় ফালাইবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার মন চাইছে ঘুমাই যাবেন।
আরে বাবা সব সিস্টেম আছে তো
ঠিক আছে, তো আজকে আপনাদের একটা ডিউবলেস বাড়ি দেখালাম গাড়ির মধ্যে, গাড়ির মধ্যে একটা ডিউবলেস বাড়ি।
ভাই। ডুপ্লেক্স বাড়িতেও তো ভাই এত সুন্দর সুন্দর অফার থাকে না ভাই।
আচ্ছা,
চাকাগুলা দেখছেন ভাই, চাকাগুলা, আরে ভাই Intact intact ইনটেক চাকা ইনটেক ভাই।
হ্যাঁ, চাকা কি intact? intact, intact চাকা। হ্যাঁ
এসব এগুলা হচ্ছে কি ভাই লাক্সারি বুঝেন, লাক্সারি লাক্সারি দামেও দিয়া দেবো লাক্সারি ভাই।
ভাই, সবসময় শুনছি ডিউবলেস বাড়ি হয়, আজকে দেখালেন ডিউবলেস গাড়ি।
হ্যাঁ ডুপ্লেক্স বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, ডুপ্লেক্স গাড়ি সব আছে ভাই।
এই ডিউবলেস গাড়ির দাম বলেন তো ভাই। সব আছে।
জগতে পয়সা ফেকো তামাশা দেখো, পয়সা ফেকো তামাশা দেখো।
আচ্ছা, তামাশা দেখো। আচ্ছা,
এবং কি কেউ মনে করেন না যে ভাই কথা কইতাছি, গলাবাজি করতাছি, এগুলো মনে করেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আইসা দেখে নিবেন, দেখে নিবেন।
আইসা দেখে নিবেন ভাই। আবার দালাল মালাল বকর চক্কর এগুলা বললেন না ভাই,
ওই এক সপ্তাহ পর ভিডিও কল দিবেন, দিয়ে বলবেন যে গাড়ি সেল হয়ে গেছে, যে বাটপারি করে এটা বললেন না, গাড়ি কিন্তু সেল হয়ে যাবে।
না না এগুলা বলবেন না। গাড়ি সেল হয়ে যাবো, গাড়ি থাকবো না ভাই, মানুষই থাকে না আর তো গাড়ি, কথা বুঝছেন না?
আচ্ছা, এর প্রাইসটা কত রাখা যাবে ভাই?
এটার প্রাইসটা প্রাইস শুনতে চান?
হ্যাঁ, ডিউবলেস গাড়ির দাম বলেন।
ডুপ্লেক্স গাড়ি
হ্যাঁ, ডিউবলেস গাড়ির দাম বলেন।
এটার দাম যদি নেন সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ,
হ্যাঁ, সতেরো পঞ্চাশ, সতেরো আশি, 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 হ্যাঁ,
আশি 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 দিলাম সতেরোতে। আর কি বলবেন বলেন?
সতেরোতে দিবেন।
সতেরোতে দিয়ে দিব ভাই। কাগজপাতি সব আপ টু ডেট পাইবেন, একবারে মুখের জবান মুসলমান ভাই, মুখ মুসলমান, Up to date সব একবার আপ টু ডেট।
হ্যাঁ, কাগজপত্র up to date. যান, আরো বিশ হাজার কম, আরো বিশ হাজার কম।
হ্যাঁ ভাই আরো বিশ হাজার কম, খুশি আপনি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কত হইলো? ষোলো আশি,
ষোলো আশি
ষোলো আশি ভাই।
ষোলো আশি ভাই, ষোলো আশি কইছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্তর, সত্তর,
সত্তর সত্তর সত্তর। আরো কমান লাগবো ভাই, আরো কমান লাগবো বলেন না।
আরো কমাবেন, আরো কমাবেন।
আমি তো প্রথমেই বলছি কমে দিয়ে দিব ভাই, অল্প টাকা বেশি বিনোদন।
যান যান, আর আর দশ হাজার কম যান।
দশ হাজার কম কত হইলো?
হ্যাঁ,
ষোলো ষাট, ষোলো ষাট।
ষাট, হ্যাঁ
চ্যানেল থেকে যদি দেখে আসে, চ্যানেল থেকে যদি দেখে আসে ষোলো পঞ্চাশ, ষোলো
হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ
পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ফাইনাল, ফুল অ্যান্ড ফাইনাল, ষোলো পঞ্চাশ, সাথে সাথে নাম ট্রান্সফার।
ষোলো পঞ্চাশ ফাইনাল, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ। ভাই কোন জায়গা থেকে নেবে গাড়ি?
ঠিকানাটা আমি আবার বলি, মেরাদিয়া বাজার আসবেন, রামপুরা মেরাদিয়া বাজার, মেরাদিয়া বাজার থেকে ঠিক ঠিক দুইশো গজ সামনে বিসমিল্লাহ অটো কার সেন্টার, এইখানে আসলে এই গাড়িটা পাবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে একটা ঠিকানা, এই বা ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন।
এটা একটা ঠিকানা এবং উনি মালিক, যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা উনিই মালিক, উনিই মালিক, ওনার থেকে ডাইরেক্ট নাম ট্রান্সফার করে নেবেন।
উনিই মালিক, উনিই মালিক। আচ্ছা,
যদি কোনো ঝুট ঝামেলা হয় লাগলে বিআরটি থেকে আগে কাগজপাতি চেক করবেন, তারপরে এই বাঘের বাচ্চা নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বাঘের বাচ্চা ভাই, টাকা দিয়ে কিনে আনছি ভাই।
তো দর্শক এই গাড়িটা ষোলো পঞ্চাশে নিতে পারবেন। এটা লাক্সারি গাড়ি, টিউবলেস গাড়ি। সবসময় টিউবলেস বাড়ির নাম শুনছেন, আজকে টিউবলেস গাড়ি দেখাইলাম।
আজকে নতুন একটা তথ্য দিলাম তো, বাংলাদেশে মাত্র নয় পিস, নয় পিসের ভিতরে এটা এক পিস, আর থাকে কয় পিস?
নয় পিস, আর আছে আট পিস।
আট পিস। ওইটা আরে আর ওই যে আট পিস যার কাছে আছে না, এরা খানদানি বংশের লোক ভাই, কথা বলছেন না।
ওই হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো সোহাগ ভাই, ভিডিও বেশি লং করবো না। তো আজকে এই ছিল, এই গাড়িটা নিতে হলে এই ঠিকানায় চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।